গুড মর্নিং বন্ধুরা, আমাদের maa o meye চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগতম আর অনেক অনেক শুভকামনা আর অনেক ভালোবাসা রইল তোমাদের সকলের জন্য। তো তোমরা যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করে আজকের ব্লগটা শুরু করছি। তো সঙ্গে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগে আমাদের ভিডিও। আর হ্যাঁ, আমার আমার কমেন্ট বক্স মাঝে মাঝে বন্ধ হয়ে যায়, কেন জানি না, বুঝতে পারছি না এখনও। তবে একটা আমার সন্দেহ হচ্ছে, কিন্তু সেটা আমি শিওর হতে পারছি না যে কেন আমার কমেন্ট বক্স বন্ধ হয়ে যায়। তো দেখি আর কিছুদিন ট্রাই করে দেখলে আর কি বুঝতে পারবো। একটা অন্যরকম সন্দেহ লাগছে যে কেন আমার কমেন্ট বক্স বন্ধ হয়ে থাকে মাঝে মাঝেই। তো যাই হোক, আজকে হলো রবিবার আর এখন বাজে সকাল সাতটা চল্লিশ মিনিট। তো ঘুম থেকে উঠে আমার বাসি কাজকর্ম প্রায় শেষের দিকে, মানে ঝাড় দেওয়া, বাসন মাজা এগুলো হয়ে গেছে। ঘরটা এখনও লেপিনি, ঘরটা এখন লেপবো। তার আগে ভাবছি যে সেদিন আসা হয়েছিল, ঘুরে আসলাম আমি বাড়ি থেকে, কাপড়গুলো ধুয়ে দেওয়া হয়নি কালকে। জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে ঘরটা মুছে নেব, তারপর কিছু খাবারের ব্যবস্থা করতে হবে। সকাল থেকে আকাশটা মেঘামেঘি করছে, বৃষ্টি হচ্ছে না, অনেকদিন ধরে বৃষ্টি হচ্ছে না। এই রোদ্র উঠে আর এই মেঘলা করে, আজকে এরকম করছে। যদি বৃষ্টি হয় তো ভালো হবে। আমাদের মোটরটা না নষ্ট হয়ে গেছে কালকে সকালবেলা। কালকে আমি গিয়ে মানে খুব সকাল সকাল গিয়ে পাঁচটার সময় গিয়ে আমি মোটর চালু করে দিয়েছি। এরপর আধা ঘন্টা এক ঘন্টা পরে মোটরের মিটারের যে তারটা আছে তারটা একদম নষ্ট হয়ে পুড়ে গেছে না কি হয়েছে জানি না, নষ্ট হয়ে গেছে আর মিটারের মধ্যে কারেন্ট নেই। কালকে সারাদিন এইভাবেই গেল। ইয়ের বাবা তো চলে গেছিলো কাজে, তারপরে আসলো, তারপরে তো আর হয়নি আর কি, যোগাযোগ করা হয়নি। যে কাজ করবে সে বাড়িতে ছিল না, অন্য কাজে ছিল। আজকে হিয়ের বাবাকে সকাল সকাল পাঠিয়ে দিয়েছি ওইখানে। দেখা পাইছো? হ্যাঁ
পাইছি পাইছি দেখা পাইছি, এক ঘন্টার মধ্যে ঢুকবে। আমার জিনিসগুলো রেডি করতে হবে।
হ্যাঁ,
ও এখনই আসবে, আমি এখন তারগুলো নিয়ে আসি।
কি রেডি করতে লাগবে? কি রেডি করতে লাগবে?
তার তার তার
ওদের দোকানে বলে আসে।
ও আসবে না, ওরা ব্যস্ত, অন্য লোক আসবে।
আজকে যে হিয়ে বাবা সকাল সকাল গিয়ে মানে যোগাযোগ করতে গেছে, যার দ্বারাই কাজ করাবে, তো এক ঘন্টার মধ্যে নাকি আসবে। এখন তার নিয়ে আসতে হবে, নতুন নতুন তার নিয়ে আসতে হবে, তারপর মটর মিটারটা ঠিক করে নিতে হবে। হ্যাঁ, মোটামুটি আরও দশ পনেরো দিন জল দিতে হবে জমির মধ্যে। আর এই কয়েকদিনের মধ্যে যে আবার নষ্ট হয়ে গেল মিটারটা। তো জল তো দিতেই হবে, যে পরিস্থিতি চলছে, বৃষ্টির দেখা নেই। এই যে চায়না সিজনটা যে শুরু হয়েছে, বৃষ্টি নেই। তো চলো দেখতে থাকো।
হুম, ইস কি রোদ উঠছে। স্নান হয়ে গেছে, এবার রান্না বসিয়ে দিয়েছি। তো কাঁকরোল ভাজা আর ডাল, আর আর কাঁকরোল ভাজা হয়ে গেছে, ডাল বসিয়ে দিয়েছি। এবারে যে হিয়ে বাবা নিয়ে আসছে দুষ্কুশি, দুষ্কুশি আমরা বলি, তোমরা কি বলো জানো, চিচিঙ্গা না কি বলো কি জানি, চিচিঙ্গা তো ঝিঙেকে মনে হয় বলে, তো আমরা এগুলোকে দুষ্কুশি বলি। তখন বলছে দুষ্কুশি ভাজা খাবে, তো কাঁকরোল ভাজা করেছি, এগুলো সকালবেলায় খাবে। আর দুষ্কুশি ভাজাটা করে রাখি, দুপুরবেলায় খেতে পারবে, দুপুরবেলা রাত্রিবেলায়। শুকনো মাছ দিয়ে ভালো লাগে দুষ্কুশি ভাজা। কী করবো বুঝতে পারছি না, এমনি ভাজা করবো নাকি কালো জিরা দিয়ে। এই যে সবুজ সবুজ হয়ে যায় হাত, একদম দুষ্কুশি কাটলে আমি জল নিয়ে বসি, সাথে সাথে জল মানে চোষাটা তোলার পরে সাথে সাথে হাতটা এইভাবে ধুয়ে নেই, তাহলে সবুজ সবুজ হয় না, কেমন যেন একটা পিছলে পিছলে ভাব থাকে আর সবুজ সবুজ হয়ে যায় হাতের তালা। এখন মোটরের এখানে এই যে ইসে চলে আসছে, ফিটার না কি বলে, কারেন্ট ঠিক করার জন্য লোক আসছে ওইখানে, ও গেল ওইখানে। তার তো পায় নাই, দোকান খুলে নাই এখনো, ঘরের মধ্যে পুরোনো তার ছিল, ওই তারগুলোই এখন নিয়ে গেল। এগুলোর সাথে খাওয়ালেও খাওয়া যায়, তাই না? হুম,
ফেলে দিয়ে খায় যেন।
হ্যাঁ, ফেলে দিয়েও খাওয়া যায়, আবার এরকম করেও বানানো যায়। এই যে এগুলোর সাথে,
এটা।
এগুলোর সাথেই বানাবো। তো আমরা আগে এরকম করতাম, এই যে এই যে এইগুলো না বের করে নিতাম এইভাবে, ফেলে দিই, আর এটা তখন এই যে এইভাবে কাটি, এই যে এইভাবে।
তো বন্ধুরা রান্না আমার প্রায় কমপ্লিট, ডাল হয়ে গেছে, আর এইখানে দিয়েছি করলা সিদ্ধ, কাঁকরোল ভাজাও হয়ে গেছে। তো দুষ্কুশি ভাজা করছি এখন, দেখো দুষ্কুশি ভাজাও হয়ে গেল। তো দুষ্কুশির ভাজার মধ্যে দিয়েছি আমি শুকনা মাছ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর কালো জিরা। এভাবে দুষ্কুশি ভাজা খেতে ভালোই লাগে। ও বারবার দুষ্কুশি দুষ্কুশি বলছি, তোমরা তো আবার চিচিঙ্গা বলো, আমার না চিচিঙ্গাটা মনেই থাকে না, আসলে আমরা চিচিঙ্গাটা কম বলি তো সেজন্য। তা যাই হোক, আমার রান্না বান্না কমপ্লিট। এবার চলে এসেছি আমি এইখানে মুসুর ডাল ভাঙতে। সেই দিন অর্ধেকটা ভাঙানো হয়েছিল, অনেকটা রাত্রি হয়ে গেছিলো তো এরপর আর বাকিটা ভাঙিনি, রেখে দিয়েছিলাম। তো আজকে যে বাকি ডালগুলো আমি ভাঙিয়ে নিচ্ছি যাতাই করে। তো বড় মেয়ে এসেছে, ও একটু আমাকে হেল্প করছে, বলছে মা আমি ঘোরাই। তো বললাম যে না আমি ঘোরাই, তুমি দিয়ে মানে জাতার মধ্যে দাও একটু একটু করে। তো আমার ডাল ভাঙা হয়ে গেছে, আমি এগুলা এখন কাটবো উড়ুন গানের মধ্যে। ছাম গান বলে অনেকে, অনেকে বলে উড়ুন গান, তো আমরা কিন্তু উড়ুন গানেই বেশি বলি। তো প্রচণ্ড গরম লাগছে, আর গরমের মধ্যেই এই সব কাজ আমার করতে হচ্ছে। স্নান করে রান্না করলাম শুধু, এখন আবার স্নান করতে ইচ্ছে করছে। তো ভাবলাম যে না, ঘেমে যখন গিয়েছি তো এই কাজটাও করে নেই, একদম কষ্টের কাজগুলো শেষ করে তারপর আবার স্নান করব। তো দেখো আমার কিন্তু ডাল কাড়াও এদিকে হয়ে গেছে। এভাবে একটু কেড়ে নিতে হয়, তার তাহলে উপরে যে হালকা হালকা কালো কালো খোসাগুলো থাকে সেগুলো একদম ঝকঝকা পরিষ্কার হয়ে যায়। তো আমার ডাল কাড়া কিন্তু হয়ে গেছে। এবার ঝেড়ে ঝুড়ে এই যে বয়ামটার মধ্যে ভরিয়ে রাখছি, তো অনেকদিন খেতে পারবো। আর এই মুসুর ডালের স্বাদটাই কিন্তু আলাদা, বেশ ভালো লাগে। তো আমার জলছিটা মা দিয়েছিল, আগে যেগুলো ভাঙানো হয়েছে ওগুলা খাওয়া শেষ, এরপর আবার কিনে এনে খেয়েছিলাম এগুলা ভাঙানোর হ্যাসকারিতে। তো যাই হোক চলো তাড়াতাড়ি এখন।
জল বাড়ি যাচ্ছে।
এই জন্য পূর্ণ অপারেশন
হ্যাঁ, এটা তো জেঠু বলছে।
একটা শেষ। দেখলাম
এটা কি টিউমার? এটা
দুটি
হ্যাঁ,
হ্যাঁ,
এটার মধ্যে জল ঢুকছিল,
এটাই জলটা আবার দাঁড়িয়ে গেল,
আর ওইটার ভিতরে যেগুলো আছে সাদা সাদা সব হলো পোকা।
আরো কমে যাবে, মেডিসিন দিয়ে দিবে শেষ।
হুম,
এই যে হলো পোকা।
দেখো তো বেকার কতদিন হয়তো কষ্ট করতেছে।
তোর মা বোধহয় ফেসবুকে ছাড়বে রে, মহা মুশকিল করলো।
ইস, এই দেখো কিভাবে জলগুলো বের হচ্ছে। এটা মনে হয় চুলকেও নাকি, আর সবসময় ঘষা মারে সিঁড়ির মধ্যে।
ওইটা হলো কি ফুলে আছে তো,
হুম, দেখিস না,
কি হয়েছে?
আমার ভাতটা দেখ না তো, ভাতটা। দিন দিন এক মাসের মধ্যে না, ছোট ছিল, এক মাসের মধ্যে দেখো কত বড় বড় হয়ে গেছে।
তোমাকে যেটা বললাম পাখি নামে পূর্ণ হয়নি, এদিকে পাখি নামে পূর্ণ।
তো বন্ধুরা আজকে হঠাৎ করে এই যে ছোট্ট মেয়েটা একটু আগে আমাকে এসে বলল যে আমাদের বাড়িতে ডাক্তার আসছে, তোমাদের টেপটির অপারেশন করবেন নাকি? তো আমি বললাম যে হ্যাঁ করাবো।
পরে এসছে যে।
তো এই যে এই মানে ওই দেওরটার বাড়িতে আসছিল, তো এই যে ডাক্তারবাবুকে নিয়ে চলে আসছে এখন আমাদের বাড়িতে। তো প্রথমে তো আমি ভয় পেয়ে গেছিলাম, মানে কি করব বুঝতে পারছিলাম না। যেহেতু হসপিটালের ডাক্তার বলেছিল যে একসাথে তিনটা টিউমার অপারেশন করলে টেপটির ক্ষতি হতে পারে, তো সেজন্য একটু ভয় লাগছিল। তো অনেক সাহস করে এই যে বললাম যে ঠিক আছে তাহলে করে দেন। তো ডাক্তারবাবু বলছে যে বেকার বেকার নিশিগঞ্জ নিয়ে গিয়ে হয়রানি হতে হতো, এটা বাড়িতেই করানো যাবে, কোনো অসুবিধা হবে না। তো সেই ওনার কথায় সাহস করে বললাম যে ঠিক আছে তাহলে। তো গালের ওইখানে দুইটা টিউমার ছিল, তো দুটো টিউমারই অপারেশন করা হয়েছে। এবার তিন নাম্বার টিউমার অপারেশন করা হচ্ছে। আর হ্যাঁ, একটা থেকে এই যে থলির মতো সেটা বের হয়েছে, কিন্তু দুইটা থেকে বের হয়নি। বল ডাক্তারবাবু বললো যে এগুলো পরিপূর্ণ হয়নি, তো সেজন্য বের হয়নি, তো শুধু জল বের হয়েছিল। ডাক্তারবাবু বলছে এটা আপনা বসে যাবে, আর না হলে আমি কিছুদিন পর এসে দেখে যাব আবার। তো যাই হোক, ভয়েসটা যেহেতু আমি পরে দিচ্ছি, তো আমাদের টেপটি এখন ভালো আছে, সুস্থ আছে। ভগবানের কাছে প্রার্থনা করি খুব তাড়াতাড়ি যেন একদম সুস্থ হয়ে যায়।
তো বন্ধুরা এখন বাজে সাড়ে চারটা। তো সকালবেলায় রান্না বান্না হয়েছিল, খাওয়া দাওয়া হয়েছে, কিন্তু তোমাদের সাথে শেয়ার করাই হয়নি। আসলে তাড়াহুড়ো করে রান্নাঘর থেকে বের হয়েই ডাল ভাঙাতে গিয়েছিলাম ওইদিকে, তো ডাল ভাঙলাম, তারপরে মাঠে গিয়েছিলাম, জল দেওয়া হচ্ছে ওইদিকে, মোটর ওইখানে যেতে হচ্ছে বারবার করে, তো সে কারণে কিন্তু রান্নার পর আর তোমাদের সাথে শেয়ার করাই হয়নি খাওয়া দাওয়া বা। তো এখন এই যে ওরা নিজেরা নিয়ে নিয়েই খাচ্ছে, বড় মেয়ে টিউশনে চলে গেছে আর ওরা এদিকে খেতে বসে গেছে। আমি এরপর স্নান করে মানে মাঠের ওইখান থেকে এসে স্নান করে একটু বিছানার মধ্যে শুয়ে শুয়ে কাজ করছিলাম মোবাইলে।
তো ডাল রান্না করেছিলাম, আর কি বলে কি কি রান্না করেছি বলো তো, আমি ভুলে গেছি, অনেকক্ষণে রান্না করেছি তো।
আজকে ডাল হয়েছে, কারকল ভাজা হয়েছে, এই যে কারকল ভাজা, আর এটা হচ্ছে চিচিঙ্গা, শুকনো মাছ দিয়ে একটু ভাজা করেছে, সাথে আছে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা
আর কি
আর ভাত।
চিচিঙ্গা ভাজা কীরকম হয়েছে?
যার আছে
দারুণ
শুকনো মাছ দিয়ে ভাজা করেছি চিচিঙ্গা। শুকনো মাছ ছাড়া কিন্তু ভালো লাগে না, না?
দারুণ। হুম।
কালো জিরা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ,
চিচিঙ্গা
আমরা বলি দুষ্কুশি, আমরা দুষ্কুশি বলি কিন্তু। তাই আর যাই হোক, আমিও এখন খেয়ে নেবো, খিদে পেয়ে গেছে। সকালবেলা অল্প ভাত খেয়ে মাঠে গিয়েছিলাম, আর ডাল ভাঙতে বসে পড়ে ডাল ভাঙতে বসে পড়েছিলাম। তো বেশি খাওয়া দাওয়া করলে আবার এই যে বসতে পারবো না, অসুবিধা হবে, তো সেজন্য অল্প খেয়েছি, এখন খিদে পেয়ে গেছে। আর মাথা ব্যথা উঠে গেছে এই যে রোদ্রের মধ্যে যাওয়া আসা করতে করতে, তাই মাথায় এই যে কালকে তেল দেওয়া হয়েছে, আবার দুইবার স্নান করা হলো মাথা ভিজিয়ে ভিজিয়ে। কিছু লাগবে তোমাদেরকে? তো বন্ধুরা অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে, এখন বাজে রাত্রি সাড়ে আটটা। তো সন্ধ্যাবেলায় এই যে ফুলের গাছে চারা গাছে জল দিয়ে দিলাম, বৃষ্টি তো নেই কয়েকদিন ধরে। এখন আবার স্নান করলাম, আজকে তিনবার স্নান করা হলো। এত গরম পড়েছে, আর গরমে না অনেকেরই শরীর অসুস্থ হয়ে যাচ্ছে। এই যে দেখো আজকে হিয়ার পেট ব্যথা শুরু হয়েছে, সকাল থেকে বলছিল যে ডেকুর বের হচ্ছে, মানে কেমন গ্যাস হয়ে গেছে আর কি। আসলে কালকে মিষ্টি কুমড়া খাওয়া হয়েছিল, আবার এই যে মাঝে মাঝে তো লেচু এগুলা তো খাই দু একটা করে। কালকে মনে হয় একটু খাওয়াটা বেশি হয়েছে নাকি জানি না কেন, গ্যাসের চাপ দিয়েছে আর কি সকাল থেকে। তো এখন এই যে সন্ধ্যাবেলা বলছে যে পেট ব্যথা করছে, একবার একটা গ্যাসের বড়ি দিয়ে দিলাম, গ্যাসের বড়িটা খেয়েছে কিন্তু কমেনি, পেট ব্যথা কমেনি। গিয়ে বাবাকে ফোন করে জানিয়ে দিলাম, ডাক্তারকে বলে যেন ওষুধ নিয়ে আসে। আর গরমে ক্লান্ত হয়ে পড়েছে, দুপুরে মানে দুটো টিউশন পড়ে আসছে, সে এখন বলছে ভালো লাগছে না। রাত্রেবেলায় সন্ধ্যার পরে আসলো টিউশন থেকে, এসে এই যে স্নান করলো, এবার শুয়ে পড়েছে, বলছে যে ভালো লাগছে না, ঘুম পাচ্ছে, আসলে শরীর ক্লান্ত হয়ে গেছে এই গরমের মধ্যে না সাইকেল চালিয়ে টিউশন যাওয়া আসা। তো বললাম তাহলে একটু ঘুমিয়ে নাও, দশ পনেরো মিনিট আধা ঘন্টা ঘুমা ঘুমিয়ে তারপরে পড়াশোনা করো।
তো মেজো মেয়ে পড়াশোনা করছে, আর ছোটো মেয়ে দেখো এই যে ছটপট করছে পেটের যন্ত্রণায়। তো এইভাবে ছটপট করতে করতে ও পরে ঘুমিয়ে পড়েছিল। আর বড় মেয়ে বলল যে একটু পরে আমি উঠে পড়াশোনা করব, তো সেজন্য এইখানে এই যে শুয়ে পড়েছে, কিন্তু গরমের জন্য ছটপট করছে। তো তিন বোনে তিন জায়গায় বসে পড়াশোনা করে, কিন্তু এখন গরমের জন্য এই যে একখানেই বসে। তো কখনো আবার কেউ নিচে বসে, কেউ উপরে বসে, এভাবেই পড়াশোনা করে। আর মায়ের ঘরে যে টেবিল ফ্যানটা রাখছিলাম, তো ওই টেবিল ফ্যানটা না আবার নষ্ট হয়ে গেছে, তো ঠিক করার জন্য অবশ্য হিয়ার বাবা নিয়ে গেছে দোকানে, তো ঠিক করে আনা হয়নি এখনও। আর বাবার পিছনে একটা সিলিং ফ্যান আছে, ওইখানে আবার এই যে লাইটের আলো যায় না ভালো, তো সেখানে সে কারণে ওইখানে বসে না। তো কাপড়গুলো ভাঁজ করে এবার এই যে আলনার মধ্যে গুছিয়ে রাখছি। তো সবসময় এইভাবে গুছিয়ে রাখলে একটু ভালো লাগে, এলোমেলো হয়ে থাকলে সত্যি খুব খারাপ লাগে দেখে। আর যেহেতু একদম দরজার সামনে, দরজা খুলেই আর কি দেখা যায় আলনাটা, তো সবসময় এইভাবে গুছিয়ে রাখলে ভালো লাগে।
বাবা ওষুধ খাওয়ার লাগবে। তো এই যে
যদি তার কোনো
ওয়াশ এস নিয়ে আসছে,
যদি কানুন তবে
আর এইখানে এই যে পেট ব্যথার মনে হয়, অর্ধেক করে খাবে না একটা করে?
কি
হ্যাঁ, বড়িগুলো কি অর্ধেক করে খাবে না একটা করে?
ঘুমাইছে
আহিয়া ঘুমাইছে, থাক তাহলে একটু ঘুমাক, একটু পরে যখন জাগবে তখন খাওয়াবো।
যে শাসনের
ঘুমাইছে, পেট ব্যথা করতে ইয়ে পেট ব্যথা করে দিচ্ছে বলে।
তৈরি করে ভেবেছিলেন নিজের আমল করে।
পেট ব্যথা বলতে বলতে ঘুমিয়ে পড়েছে। ঘুম থেকে উঠলে পরে ওষুধটা খাওয়াবো। ঘুমিয়েছে যখন তাহলে একটু মানে ঘুমালে যদি ঠিক হয়, গ্যাসের সমস্যা তো।
তাদের স্মৃতি নীরবে হয়ে যায়। কবির
তো চলো আজকের জন্য ব্লগটাকে এখানে শেষ করছি।
তাদের
কাল ফিরে আসছি আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
মানুষের মনে রাখবে।
আর আমাদের টেপরির শরীরও ভালো না, সারাদিন মানে খাওয়া দাওয়া বন্ধ করেছে, অল্প একটু করে পাতা খাচ্ছে, সেরকম খাওয়া খেতে পারছে না আর কি।
এই বা
হয়তো ব্যথা উঠে গেছে মনে হয়, একটু করে কান্না করে। আবার দিনের বেলায় একদম ওর ঘরে গিয়ে শুয়ে আছে, এরকম অবস্থা। মানে অপারেশন করার পর থেকে এরকম হয়েছে। অপারেশন মানে কি, যে সেটা করে যে বের করে দিয়েছে, তো এটাকেই নাকি অপারেশন বলে। তো এটা করার পর থেকে মানে মাঝে মাঝে একটু করে কান্না করে, আর খাওয়া দাওয়া সেরকম করছে না।
কি
পাতা দিচ্ছি অনেক রকম, মানে কাঁঠাল পাতা আরও কিসের কিসের পাতা এনে দেওয়া হচ্ছে, সেগুলোও খাচ্ছে না, অল্প একটু মুখে দেয় আর খায় না, জলও খায় না।
কি
আর ওই যে ওর থাকার ঘরে গিয়ে শুয়ে থাকে আর কি, একটু করে বের হয় আবার গিয়ে ওইখানে শুয়ে পড়ে, ডাকলেও আর আসে না। টেপরি টেপরি একবার টেপরি একবার দুবার টেপরি টেপরি করে ডাকলেই ছুটে চলে আসে, যেখানে থাক না কেন ছুটে চলে আসে।
কবির সুন্দর ক্ষমতা তার রয়েছে।
এখন আর ডাকলেও আসছে না, হয়তো ব্যথা করছে মনে হয়। আর তিনটা জায়গায় যেহেতু ফুটো করা হয়েছে, মনে হচ্ছে যে প্রচণ্ড ব্যথা করছে, ওর ভালো লাগছে না।
এমন তিন
মানুষ হলে অনেক কিছু বলতে পারতো, কিন্তু পশু তো কিছু বলতে পারছে না।
হয়েছে।
ডাক্তারবাবুকে বলেছিলাম যে কোনো ব্যথার ঔষধ বা অন্য কিছু লাগবে নাকি, তো উনি বলেছেন যে লাগবে না, এমনিতেই সেরে যাবে। তো প্রথমে তো খুব ভয় পেয়ে গেছিলাম, কারণ ওইখান থেকে ডাক্তারবাবু বলেছিল যে তিনটা অপারেশন করা যাবে না একসাথে।
কবি আছে শাসকের বিদায় নেওয়ার সঙ্গে সঙ্গেই
তো এই ডাক্তারবাবু আবার বলল যে কোনো সমস্যা হবে না, যদি কোনো সমস্যা হয় তাহলে তো আমি আছি, আমাকে বলবেন।
আবার হতে এবং এরকম কালের নিয়মে ধাপ
তো যাই হোক, দেখা যাক কী হয়। হলুদ তেল গরম করে দেওয়া যাবে কি যাবে না সেটাও জানি না।
জন্য এমন কোনো স্থানান্ত কাজ করেন যিনি তা মানুষ কর্মের মায়ের আগে।
ডাক্তারবাবুকে বলেছিলাম যে কিছু করতে হবে নাকি, তো উনি বলছেন যে কিছু করতে হবে না, আপনি থেকেই সেরে যাবে। তো চলো সবাই ভালো থেকো, টাটা।